লন্ডনের অডিয়েন্সকে আমি অনেক ভালোবাসি, সেটা হয়তো তারা বুঝতে পারে, এই কারণে তারা ভালোবাসাটা আমাকে রিটার্ন করে।
গত ২৩শে জুলাই রবিবার পূর্ব লন্ডনের মেফেয়ার হলে অনুষ্ঠিত হল বাণিজ্য মেলা। দিনব্যাপী উপচে পড়া ভিড়ে মেলা প্রাঙ্গণ ছিল লোকে লোকারণ্য। সুপ্রিয় দর্শক, আপনারা দেখছেন আয়ন টিভি আয়োজিত বাণিজ্য মেলার বিশেষ বিশেষ অংশ। নাচে গানে এবারের বাণিজ্য মেলা মাতালেন সবার পরিচিত মুখ কণ্ঠশিল্পী Akhi Alamgir. জনপ্রিয় কণ্ঠশিল্পী আঁখি আলমগীরের সাথে কথা বলে এবারের পর্বটি বানিয়েছেন আমাদের নিউজ এডিটর শেখ মহিতুর রহমান বাবলু, ক্যামেরায় ছিলেন ওহিদুজ্জামান রুমু, আর আপনাদের সাথে আছি আমি অর্পিতা তরী।
আয়ন টিভি আয়োজিত আজকের এই প্রোগ্রামে আমার অডিয়েন্স খুব সুন্দর ছিল, আপনারা দেখেছেন, প্রোগ্রামে ছিলেন আপনারা। আমি নিজেও খুব মজা করেছি, আনন্দ করেছি, সব রকম গান গেয়েছি, চেষ্টা করেছি দর্শকের সব রকম পছন্দ পূরণ করে গান করতে। আর দর্শক তো মাশাআল্লাহ দারুণ ছিল, দুর্দান্ত। বিশ্বের যেখানে বাংলাদেশিরা থাকে, যেখানে আমরা যাই বা আমি যাই, আমি সবসময় অনেক ভালোবাসা পেয়েছি এবং আমার সবসময় মনে হয়েছে যে আমি ওই মুহূর্তে এক টুকরো বাংলাদেশের মধ্যে দাঁড়িয়ে গান গাচ্ছি, কারণ এত বাংলাদেশি যখন একত্রিত হয়ে যায় পুরাটা জায়গা বাংলাদেশ হয়ে যায়। কাজে সেম ভাইবই আমি পেয়েছি। এখনো পর্যন্ত বাংলাদেশি অডিয়েন্সের মাঝখানে গিয়ে আমি অন্যরকম কোনো ভাইব দেখিনি, আমি বাংলাদেশি দেখেছি। দর্শকদের উদ্দেশ্যে বলবো, আপনারা যেভাবে আমাকে ভালোবেসেছেন সেভাবেই ভালোবাসবেন। আমি যেভাবে আপনাদেরকে সবসময় গান গেয়ে আনন্দ দিয়ে এন্টারটেইন করার চেষ্টা করেছি, আমি সেটা করে যাব যতদিন বাঁচি, সুস্থ থাকি। আপনারা দোয়া করবেন আমি যেন সুস্থ থাকি এবং আপনারা আমার পরিবারের জন্য দোয়া করবেন। এটাই আপনাদের কাছে আমার চাওয়া।
বেলা ৩টার দিকে মেলার সাংস্কৃতিক অনুষ্ঠানের শুভ সূচনা হয় জাতীয় সঙ্গীতের মধ্য দিয়ে। এরপর একে একে পরিবেশিত হয় স্থানীয় শিল্পীদের নাচ, গান, অ্যাওয়ার্ড সেরেমনি ও ছোটদের নানান ধরনের পারফরমেন্স।
বাণিজ্য মেলায় সর্বোচ্চ ছাড় দিয়ে পণ্য বিক্রি করেছেন ব্যবসায়ীরা। ফলে সবগুলো স্টলে ছিল চোখে পড়ার মতো ভিড়।
আমি শাম্মী, আমার পেজের নাম হচ্ছে নুরতাজ ফ্যাশন, আর এটা হচ্ছে online বেসড একটা পেজ। আর মেইন পলিসি হচ্ছে less profit more sale, so and we don't compromise with the quality. আজকের জন্য যে বিশেষ একটা ছাড় থাকবে 25% ডিসকাউন্ট ফর টুডে।
আমি বিথি বলছি, আমার পেজের নাম হচ্ছে বিথিস গ্যালারি ইউকে। আমার online বেজ বিজনেস। আমার আজকে অনেক অফার রয়েছে।
আমি হামস ফ্যাশন থেকে বলতেছি, আজকে আমার এখানে হামস ফ্যাশন স্পেশাল ডিসকাউন্ট আছে আপনাদের সবার জন্য।
আমি পলি চলে আসছি আরোহী শাড়ি থেকে। আপনারা আমাদের কিন্তু হিউজ পরিমাণে ডিসকাউন্ট আছে, যারা ডিসকাউন্ট প্রাইসে দেখে শুনে প্রোডাক্ট নিতে চান তারা কিন্তু চলে আসবেন আজকে, ডেফিনেটলি ভুল করবেন না।
মেঘবালিকা শাড়ি পেজ থেকে আমি ফারজানা আপনাদেরকে এই জন্য আমন্ত্রণ জানাবো। আজকে কুর্তিগুলো আছে 10 পাউন্ড করে এবং সমস্ত আইটেমে আজকে আমি 40% ডিসকাউন্ট দিব। আপনারা আসবেন, টিকিট দেখবেন, 40% ডিসকাউন্ট ক্যালকুলেট করে আমাকে প্রাইস দিয়ে যাবেন।
আজকে আমাদের বোনদের জন্য অনেক ছাড় আছে এবং অনেক সুন্দর সুন্দর জুয়েলারি, যে জুয়েলারি ছাড়া সাজটাই অপূর্ণ রয়ে যায়। আপনারা সবাই চলে আসেন মেফেয়ার ভেন্যুতে, আমরা আপনাদের জন্য পরশা সাজিয়ে বসে আছি।
এবারের বাণিজ্য মেলায় আগত আমন্ত্রিত অতিথি, ক্রেতা, দর্শনার্থী ও বিক্রেতাদের সবাই ছিলেন বেশ খুশি। প্রবাসে এমন একটি আয়োজনের ভূয়সী প্রশংসা করেছেন তারা।
A&P food হাউসের পক্ষ থেকে সবাইকে অনেক অনেক শুভেচ্ছা। আয়ন টিভির বাণিজ্য মেলা মানেই হচ্ছে প্রবাসের মাটিতে বিশাল এক বাংলাদেশ। খুবই ভালো লাগছে আমাদের, আসলে এই প্রথমবার ভালো লাগছে। আমাদের বিজনেস যদি বলতে হয় চমৎকার, আলহামদুলিল্লাহ খুবই ভালো হচ্ছে এবং জমে গেছে।
আমরা ফ্রেন্ডসের উদ্যোগে, আমরা কয়েকজন ফ্রেন্ডস মিলে আমরা একটা আয়োজন করেছি আজকে আয়ন টিভির উদ্যোগে। তো আলহামদুলিল্লাহ খুব ভালো দর্শক সমাগম হচ্ছে, আপনারা দেখতেই পাচ্ছেন। আমরা সবকিছু বাংলাদেশি আইটেম নিয়ে আসছি। আপনারা দেখতে পাবেন chicken roll, egg chop, chicken lollipop, পেঁয়াজু, সিঙ্গারা, পাটিসাপটা পিঠা, ফুচকা, চটপটি, ক্ষীর, ম্যাঙ্গো চাটনি, বড়ই চাটনি, আরো অনেক আইটেম আছে। আমরা ব্যাপক সাড়া পাচ্ছি আলহামদুলিল্লাহ। ভবিষ্যতে আয়ন টিভিকে তাদেরকে আরো অনুরোধ জানাচ্ছি এরকম ইভেন্ট করার জন্য।
যারা নতুন ব্যবসায়ী এবং পুরো ব্যবসা, তাদের জন্য এরকম বাণিজ্য মেলা অনেক দরকার এবং অনেক ভালো।
খুবই ভালো লাগছে, এ ধরনের মেলা করা আমাদের জন্য খুবই দরকার।
ব্যবসা আমাদের ভালো চলতেছে মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। বিরিয়ানি, ফুচকা, হালিম, চটপটি, পেঁয়াজু, শুটকির ভর্তা, পিঠা, ঝালমুড়ি, এনিথিং।
আমরা স্পাইস আর্ট থেকে আসছি। আমরা এই মেলা আল্লাহ দিলে আমরা খুব ভালো আছি।
যে আমরা বিজনেস ভালো যাইরো, বাক্কা বিজি হইরো। আর এখানে সবটা লাম বিরিয়ানি আছে, হোয়াইট রাইস আছে, চটপটি, পানিপুরি, আমর চাটনি, বড়ের আচার, সব কিছু হইরো।
Hi, this is Mirzahan. I am from British Marketplace. So basically, আমরা আয়ন টিভি কে স্পেশাল thanks জানাতে চাচ্ছি এত সুন্দর একটা community based international trade fair লন্ডনে অর্গানাইজ করার জন্য। And British Marketplace always Ion টিভির সাথে আছে। British Marketplace is always for the community, serving the community. That's all for. And we receive an award today from Ion TV. Thank you very much, Ion TV.
আমি বাংলাদেশ থেকে এসেছি। আসলে আমি একটা এখানে এক্সিবিশন ছিল, আমাদের অ্যাপারেল এক্সিবিশন, যেটাতে আমরা বিজনেসম্যানরা এসেছি ইউকেতে, আমাদের ব্যবসাকে কিভাবে বাড়ানো যায় সেজন্য কিছু কাস্টমার খোঁজার জন্য এসেছি। এর ফাঁকে আজকে জানতে পেরেছি আমি আমাদের বাঙালি কমিউনিটির একটা বাণিজ্য মেলা হচ্ছে, শুনে আমি খুবই খুশিতে আমি চলে আসলাম। কারণ আমি তো বিদেশের মাটিতে এতগুলো বাঙালি ভাইদেরকে বোনদেরকে আমি দেখতে পেতাম না। তো আজকে এই যে কমিউনিটিতে আসলাম, এসে আমি খুব আনন্দিত। এত বড় একটা অনুষ্ঠান, যে হিসেবে অনুষ্ঠান, যে হিসেবে মানুষের সমাগম দিচ্ছি, সেই অনুযায়ী কিন্তু স্পেসটা ছোট হয়ে গেছে।
অনেক সুন্দর একটা উদ্যোগ এটা বলা যায়। বিভিন্ন খাবারের স্টল, কাপড়ের দোকান, অনেক ভালো লাগছে। অনেক মানুষ আসছে, অনেক এনজয় করছে।
ধন্যবাদ আয়ন টিভিকে বেলেতে প্রথমবারের মতো বাণিজ্য মেলার আয়োজন করার জন্য, আর সাথে সাথে ব্রিটিশ মার্কেট প্লেসকে সাথে রাখার জন্য আমরা আছি স্পন্সর হিসেবে। আর এই ধরনের ব্যতিক্রম ধর্মীয় অনুষ্ঠান আয়োজন উদ্যোক্তাদের জন্য অনেক বড় উৎসাহের ব্যাপার।
চল্লিশে মোটামুটি আলহামদুলিল্লাহ ভালোই চলতেছে।
আসসালামু আলাইকুম, আমার নাম মোহাম্মদ আল আমিন হক। রিদমিক কেয়ারের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আমরা বেসিক্যালি রিদমিক কেয়ার 10 বছর ধরে ব্যবসা করে আসতেছি। আমাদের রিদমিক কেয়ার বেসিক্যালি প্রোভাইড করে care service door to door বেসিসে, যেটাকে আমরা ডম কেয়ার বলি। Dom care stands for domiciliary care service. At the same time এটার সাথে আমাদের সাপোর্টেড লিভিং আছে। আমরা ক্লাকটন সিতে শুরু করতে যাচ্ছি কেয়ার হোম সার্ভিস। আর এর পাশাপাশি আমরা নতুন করে লঞ্চ করছি রিদমিক স্কিলস, যেটা একটা educational institutions. These are the courses that we are offering. এখানে level 1 diploma in introduction and health care যে কোর্স যেটা আছে, এরকম অনেকগুলো কোর্সেস আমরা অফার করতেছি এখন। তো আমাদের এখানে থেকে কোর্স করলে আপনারা ক্যাশব্যাকও পাবেন, আর ইনশাল্লাহ জব অপরচুনিটি থাকবে, অলমোস্ট জব সার্টেনিটি থাকবে আশা করি। আপনারা আমাদের অফিসে আসবেন, ইনশাল্লাহ হেল্প করতে পারবো। আর এরই সাথে আমরা আজকে মেলায় এসেছি, মোটামুটি অনেক মানুষ সাড়া পাচ্ছি, ইন্টারেস্টেড হচ্ছে। আর এইভাবে আমরা ইনশাল্লাহ নেক্সট টাইম যদি কোনো এরকম প্রোগ্রাম হয় আমরা আবার আসবো।
আলহামদুলিল্লাহ, আমাদের বিজনেস খুবই ভালো যাচ্ছে। আমার বোন এই স্টল দিছে।
বাণিজ্য মেলা যেটা করা হচ্ছে, এটা আপনারা নতুন একটা জিনিস নিয়ে আসছেন, এটা খুবই ভালো লাগতেছে। কিন্তু এটা আরো ভালো হতো যদি বাংলাদেশ থেকে আমাদের ট্রেডাররা আসতো, যারা বেসিক্যালি প্রচুর এক্সপোর্ট করে। তারা কিন্তু সারা বছরই বিজি, তারা এইসব মেলায় বা ট্রেড ফেয়ারে অ্যাটেন্ড করে না। আবার আমাদের রাষ্ট্রীয়ভাবেও যদি এটা একটু পৃষ্ঠপোষকতা করা হইতো, তাহলে তারা নতুন নতুন কাস্টমার পেত, প্রচুর রেমিটেন্স বাংলাদেশে ঢুকতো। এটা আমাদের মধ্যে একটা বিশাল চেঞ্জ নিয়ে আসতে পারতো। আমার যেটা মনে হয়, আমাদের স্পেশালি এম্বাসিগুলো, আমাদের এম্বাসি, লন্ডনের যে এম্বাসি আছে, তারাও যদি হেল্প করে, আমার মনে হয় আয়ন টিভি যখন এটা শুরুই করছে, তাহলে এটা why not that level.
Assalamu alaikum guys, I'm Safai Ahmed and we're here at Chadwell Heath Mayfair venue today. I just want to say it's a very, very nice place. The hall should be a little bit bigger for more people, and the singers are all amazing and the people here are all amazing as well. I just want to say thank you to everyone that's arranged this, and maybe we should get a bigger hall next time, and come out for the beanies, and thank you.
Assalamu alaikum, good afternoon. As the Mayor of Redbridge, I just want to say how privileged I am to be here in Redbridge for Business Mela held in Mayfair
Banqueting hall. It's such an honor to be here and look at around, look at the people and trading lots of imports and exports of Bengali products. It's really nice to see our products being sold in UK, in Redbridge, and I'm thrilled that Ion TV has decided to host a program in Redbridge. So it's a real honor, and I'm sure there will be many more programs for Ion TV in Redbridge. Thank you.
এই ছিল আজকের আয়োজন। পরবর্তী ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, লাইক দিন, আপনার মতামত লিখে জানান আমাদের কাছে। সবার জন্য শুভকামনা জানিয়ে শেষ করছি আমি অর্পিতা তরী।